ফাজলাম উঠাইছেন, আমি তোমার বকরি কোন ঠ্যাং ভাঙনো? একবার করলে ঠ্যাং ভাঙিছু গার মেরে এম।
মুই টাকা দিব না।
বকরিগুলা তো ছাড়ে দেয়া না, অনেকক্ষণ হসে কুড়ে ভান গেছে দেখি তো না। বকরিগুলা কোনো দেখাও যাচ্ছে না ভাই, কত দূর ভান গেছে।
ভালোবাসা বন্ধুরে তোর বাড়ি চইলা যাব তাড়াতাড়ি।
চাচা এমকে হ্যাঁ বকরি গেল কপান
রাস্তা এমনি সোজা শালাইপুর কাছে হবি, যাও যাও।
ও চাচা, চাচা যখন করলে এমকে বকরি গুলা গেছে দেখি তো না।
ভালোবাসা বন্ধুরে
বকরি গুলা তো পানো, চাচা লেগে ওই বকরিটা দেই, কাঁচলা বান্ধা আছে ওটা লেগা দেই। চাচা তুমি এমকে বকরি গেছে দেখে দিছেন, আমি নিয়ত করেছি না তোমার ঠ্যাং ভাঙা বকরিটা আমি দিব, সেই জন্য বকরিটা দিয়েছিলাম।
ফাজলাম উঠাইছেন, আমি তোমার বকরি কোন ঠ্যাং ভাঙনো? ফাজলাম করার জায়গা পায় না।
আরে বাবা তুমি তো কনেন যে এমকে বকরি গেছে, ওই জন্য তো দিয়েছি তোমার।
একে চোর একের গাল লাল করে ফেলাম আর একবার করলে যে বকরির ঠ্যাং মুই ভাঙিছু। বকরি
আরে বাবা হোক লেও বকরিটা নিবেন তা কি হয়েছে?
এমনিকে জায়গাটা শালাইপুর যা, শালাইপুর যা জায়গাটা দেখে দেওয়া যায় ক্ষতি হয়ে গেছে।
আমি নিয়তই করেছি না, হ্যাঁ
একে কামসলা চোর একের গাল লাল করে ফেলাম।
আমি নিয়ত করেছি তোমার বকরিটা দিব, লেও ধরো।
হুম আর একবার করলে ঠ্যাং ভাঙিছু গার মেরে এমকে বলে দা এমনি দা।
আরে চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কচি যে ওরে।
এ কি হয়েছে রে তোমার ঘরে? কি হয়েছে?
আরে বাবা সে কথা কন না, আমি এক কচি এমকে হ্যাঁ বকরির দলটা গেল এই দেখে দেশে কয় হয় এমকে বকরি গেছে, তাই আমি আবার নিয়ত করেছি না একটা বকরি দিব, ঠ্যাং ভাঙা বকরি আসলে ওটা দিব, তে ইয়ার লেসে না।
আর একবার ক খালি ঠ্যাং ভাঙিছু ক।
তোরাই বুদ্ধি করেছে, মুই কেবল শহরে বাইতে দু লাখ টাকা নিয়ে আনু, এরা লিবা তো না, তোরাই বন্দি।
এই আরেক মিনিট
এরে বিচার করে দিয়ে যাও তুমি এটি
এই তোমার দুজনের কাছে বল ছটা বলে খালি ক কে ঠ্যাং ভাঙিছে ক।
এরা দুইজনা
এই জু কে ঠ্যাং ভাঙিছে ক।
মোর টাকা লিবা তো না, তোরাই বন্দি সান্দি সান্ডে।
না তোমার যাওয়া দেবো না, বিচার করে দিয়ে যাও, বিচার করে দাও এটি।
এই ধর, এই ধর, ধর, ধর। এই
ফাজলাম করেন
এ
এই এই
নাকি?
মোর টাকা দিব না,
এই থানা, এই থানা,
টাকা দিব
ফাজলাম করেন?
এই থানা, এই মেম্বারের কাছে নিয়ে যাবো।
না কিন্তু।
আসো আয়
আসো মেম্বার কাছে আসো। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ভালো আছি, ভালো আছি।
মেম্বার সাহেব আমার বিচার করে দাও। আমি সকালবেলা যা দেখি পাতার বকরি নাই, তা আমি নিয়ত করেছি না এমকে বকরি গুলা গেছে, যদি কেউ দেখে দেয় তাকে একটা বকরি দিব, ঠ্যাং ভাঙা একটা বকরি আছে সেটা দিব। দেখ নিয়ে আসে দেশি ইয়ার লেসে না, আমার কলার ধরে খালি মারামারি করছে।
মেম্বার সাহেব, এই গুলো এই মুখে সারাইবো যা যাবি, আমি বলি কইছি এই মুখে সারাইবো যা যাবি। এখন কথা আমি বলি আর বকি ঠ্যাং লাগছি এক মুখে আজকে কি কি করবো?
মেম্বার সাহেব আমার বিচারটা করে দেওয়া লাগে তোমার। এই এরা দুইজনা, আমি কেবল হলো শহরে বাড়িতে দু লাখ টাকা নিয়ে আনো, এরা দুইজনা আমাকে ধরিছে, টাকা কেন দেওয়ার বুদ্ধি করেছে এরা।
ও সকালবেলা বক পিঠে বাবা যান ওই ম্যাগি তোরা লিবা কথা, হ্যাঁ? তোরা যতই কর না কে ওই ম্যাগি মুই নিমই না, ওই ম্যাগি খেলে আমি করে খাবাও না।
মেম্বার সাহেব, এই বিচার করে দেওয়া লাগবি, না হলে তোমারও কুবান হবি।
এই ওই বক মুই নিম না, তুই এক এক কথা একশো কলা গা, ওই ম্যাগি মুই নিমই না,
মেম্বার, এ বিচার করে করে দেওয়াই লাগবে আজকে।
মুই ওই বক নিমই না।
এই
না ভাই,
মিয়া
বিচার করে দেওয়া লাগবি।
এই লাঠি কুটে রে এমার শুনে আজকে।
বিচার করে দেখাই হোক। লাঠি করে।